আসসালামু আলাইকুম, আমি প্রান্ত, প্রান্তর খামার থেকে। আপনি কি কম খরচে লাভজনক খামার শুরু করতে চান? তাহলে জাপানি কোয়েল পাখি পালন হতে পারে আপনার জন্য উপযুক্ত। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে কোয়েল পাখি পালন করতে হয়। পাখির পরিচিতি। কোয়েল পাখি একটি ছোট আকৃতির পাখি, যাদের ওজন হয় প্রায় একশো পঞ্চাশ থেকে দুশো গ্রাম। এরা বছরে প্রায় দুইশো পঞ্চাশ থেকে তিনশো ডিম দেয় এবং মাত্র পঁয়তাল্লিশ দিনে ডিম দেওয়া শুরু করে। বিশেষ যত্ন করলে এরা চল্লিশ দিনেও ডিম দিয়ে থাকে। পাখির পরিবেশ ও খামার ব্যবস্থাপনা। এই পাখিগুলো পালনের জন্য অনেক বেশি জায়গা দরকার পড়ে না। আপনি চাইলে ঘরের ছাদ, খোলা বারান্দা কিংবা ছোট একটি খামার ঘরে কোয়েল পালন করতে পারেন। প্রতি বর্গফুটে আট থেকে দশটি কোয়েল রাখা যায়। এদের খাবারও যত্ন। কোয়েল পাখিদের জন্য বিশেষ খাদ্য দরকার হয়। সাধারণত জিরো বয়স থেকে বিশ দিন ব্রয়লার স্টার্টার, একুশ দিন থেকে ডিম পাড়া পর্যন্ত সোনালি স্টার্টার এবং ডিম পঞ্চাশ পার্সেন্ট আসলে লেয়ার লেয়ার ওয়ান খাওয়াতে হয়। এগুলো খাবার আপনাদের নিজেদের এলাকায় দোকানগুলোতে পেয়ে যাবেন। দিনে তিনবার খাবার দিতে হয়। পাশাপাশি পর্যাপ্ত পরিমাণে পরিষ্কার পানি ও পরিষ্কার পরিবেশ বজায় রাখা জরুরি। এদের ডিম ও মাংসের উৎপাদন। প্রত্যেকটি কোয়েল পাখি প্রতিদিন একটি করে ডিম দিয়ে থাকে। এদের মাংসের চাহিদা দিন দিন বেড়েই যাচ্ছে, জনপ্রিয় হয়ে উঠছে এবং প্রতি কেজি মাংসের দাম চল্লিশ চারশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত হতে পারে। জাপানি কোয়েল পালন একটি লাভজনক এবং সহজ খামার ব্যবসা হতে পারে। আরও বিস্তারিত কোয়েল পাখি সম্পর্কে জানতে এস এম এস করুন এবং যারা কোয়েল পাখি পালন করতে চান কিংবা অভিজ্ঞতা নেই, ভয়ে শুরু করতে পারছেন না, প্রান্তর খামার আপনাদের সাথেই আছে। আপনাদের সাহায্য করার জন্য প্রান্তর খামার প্রস্তুত আছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং ফলো দিয়ে সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।